আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন একটা হটস্পট। প্রতিদিনই নতুন নতুন কিছু ঘটছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হচ্ছে। ঠিক এই পরিস্থিতিতে এসে যুদ্ধ বন্ধ করার একটা নতুন ফর্মুলা নিয়ে গণমাধ্যমের সামনে হাজির হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলনস্কি। কি সেই ফর্মুলা, সেটি কতটুকু বাস্তব তা নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। ভলোদিমির জেলনস্কি স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন যে যেই ভূমি এখন তার নিয়ন্ত্রণে রয়েছে সেটিকে দ্রুতই ন্যাটোর আওতায় নিয়ে যাওয়া উচিত এবং এটি হতে পারে যুদ্ধ বন্ধ করার একটা উপায়। তাহলে যে ভূমি তার আওতায় নেই, অর্থাৎ রাশিয়া দখল করে নিয়েছে, সেই ভূমিগুলোর অবস্থা কি হবে? তিনি মনে করছেন সেগুলো পরে কূটনৈতিক উপায়ে অর্জন করা যাবে। এখানে একটা সিগনিফিক্যান্ট গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এই প্রথমবারের মতো জেলেনস্কি ইঙ্গিত দিলেন যে যেই ভূমি তার হাত থেকে চলে গেছে তিনি অল্প সময়ের জন্য হলেও তার অধিকার ছেড়ে দিতে প্রস্তুত। তাহলে এখন কতটুকু জমি রাশিয়ার আওতায় চলে গেছে? দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া উপদ্বীপকে রাশিয়া নিজেদের দখলে নিয়ে যায়, সেটি এখন তার কাছে আছে। এবারে যে যুদ্ধ চলছে দু হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ করার পর থেকে, এই যুদ্ধে দোনেৎস্ক লুহানস্কের শতকরা আশি ভাগ, জাপোরিজিয়া এবং খেরসনের শতকরা তেহাত্তর থেকে পঁচাত্তর ভাগ জমি রাশিয়ার দখলে চলে গেছে। তাহলে এখন জেলেনস্কি এই জমিগুলো রাশিয়ার হাতে রেখে, অর্থাৎ পুতিনের হাতে রেখেই এই যুদ্ধ আপাতত বন্ধ করতে চান বা একটা যুদ্ধবিরতির ইঙ্গিত দিচ্ছেন বলে আমরা ধরে নিতে পারি। এখন প্রশ্ন হলো যে এই যে প্রস্তাব, এই প্রস্তাব কতটুকু বাস্তবসম্মত বা ভ্লাদিমির পুতিন এই প্রস্তাব কতটুকু মেনে নেবেন? প্রথম কথা হলো যে জমি বিভাজনের ক্ষেত্রে ভ্লাদিমির পুতিন যে জায়গাটুকু দখলে নিয়েছেন সে জায়গা নিজের দখলে রেখে একটা সমাধানের দিকে আসতে পারেন, এই চিন্তা বাস্তবসম্মত। কিন্তু জেলেনস্কি তো বলছেন যে যেই জমিগুলো তার আওতায় রয়েছে, ইউক্রেনের বাকি যে অংশটা তাকে ন্যাটোর আওতাভুক্ত করতে হবে। এই জায়গাতে এসে ভ্লাদিমির পুতিনের আপত্তি থাকবে, কেননা ইউক্রেন যেন ন্যাটোর সদস্য দেশ না হয় তা নিশ্চিত করার জন্যেই ভ্লাদিমির পুতিন অর্থাৎ রাশিয়া দু হাজার বাইশ সালে আগ্রাসন বা এই আক্রমণ অভিযান চালিয়েছিল। তাহলে ভ্লাদিমির পুতিন কি এটা মেনে নেবেন যে ইউক্রেন ন্যাটোর আওতায় চলে যাচ্ছে? এই পরিস্থিতি বিবেচনা করলে এটিকে ঠিক বাস্তবসম্মত প্রস্তাব বলে বিশ্লেষকদের কাছে মনে হচ্ছে না। আরও একটি বিষয় রয়েছে, সেটি হলো যে এই যে যুদ্ধবিরতি এবং জমি ব্যবস্থাপনা, এই যে চিন্তাভাবনাগুলো গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে জেলেনস্কি বলছেন, এ বিষয়ে জেলেনস্কিকে কেউ কোনো প্রস্তাব দেয়নি। ন্যাটোর দিক থেকে এই প্রস্তাব তার কাছে দেওয়া হয়নি, যুক্তরাষ্ট্রের দিক থেকে এই প্রস্তাব দেওয়া হয়নি, বা ইউরোপের কাছ থেকে এই প্রস্তাব দেওয়া হয়নি, এমনকি চীনের কাছ থেকেও এই প্রস্তাব দেওয়া হয়নি, এমনকি ভ্লাদিমির পুতিন নিজেও এই প্রস্তাব দেননি। তিনি নিজে নিজে এই ফর্মুলাটি আবিষ্কার করেছেন এবং এই ফর্মুলা নিয়ে এখন আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনা হচ্ছে। তাহলে সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হচ্ছে, জেলেনস্কি যে প্রস্তাব সামনে নিয়ে এসেছেন এই প্রস্তাব সত্যিই কি কার্যকর হওয়ার মতো? কমেন্টে জানান।
এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।